সম্প্রতি উত্তরপ্রদেশের অযোধ্যায় উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। প্রথম দুদিনেই কয়েক লক্ষ মানুষ মন্দির দর্শন করেছেন। একদিকে যখন অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে দেশ জুড়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, তখনই হাওড়ার শ্যামপুরের একটি রাম মন্দিরে ঘটে গেল চুরির ঘটনা। আর এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ালো গ্রামীণ হাওড়ার শ্যামপুর থানার নারকেলডাঙ্গা এলাকায়। বৃহস্পতিবার সকালে স্থানীয় মানুষজন রাম মন্দিরের তালা ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখেন। তারপরই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তাদের দাবি, চুরি গিয়েছে মন্দিরের পিতলের ঘণ্টাসহ বহু গুরুত্বপূর্ণ পিতলের সামগ্রী। তাদের আরও দাবি, প্রণামী বাক্সে থাকা কয়েক হাজার নগদ টাকাও খোয়া গিয়েছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শ্যামপুর থানার পুলিশ।
হিন্দু পরিষদ বজরং দলের আমাদের সোসাইটির নদীর ধার প্রাঙ্গণে যে বজরং মন্দির, গতকাল রাত্রিতে সেই বজরং মন্দিরে চুরি হয়েছে। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের তীব্র প্রতিবাদ জানাই আমরা এবং এই ঘটনা আমরা প্রশাসনের কাছে তুলে ধরছি যাতে প্রশাসন তা কঠোরভাবে পদক্ষেপ নেয়। গতকাল রাত্রিতে মন্দিরের তালা ভেঙে মন্দিরের ঘন্টা, মন্দিরের প্রণামী বাক্সের টাকা এবং মন্দিরের আসবাবপত্র সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে কঠোরভাবে শাস্তি দিতে হবে। আমাদের এই বজরং দলের পক্ষ থেকে আমরা দাবি তুলছি, নাহলে আমরা রাস্তায় বসতে বাধ্য হব।
দুদিন আগেই ভগবান শ্রীরামচন্দ্রের রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের এখানে উৎসবের আয়োজন করা হয়েছিল এবং খুব সুন্দরভাবে আমরা উৎসব পালন করেওছি। কিন্তু আমরা খুবই দুঃখিত, আমাদের কাল রাতে ঠিক 12টা 1টা নাগাদ আমাদের এক মন্দিরের মধ্যে দিয়ে, মন্দিরের কাছে, মন্দিরের ভেতরে আমাদের ভগবানের ঘন্টা এবং আসবাবপত্র জিনিস এবং প্রণামী বাক্স পর্যন্ত আমাদের চুরি হয়েছে। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করব প্রশাসনের কাছে, যে যারা চুরি করেছে দোষীরা অবশ্যই শাস্তি পাক এবং এটা একটু খতিয়ে দেখার চেষ্টাও করতে বলবো। আমি অনুরোধ করছি সবার কাছে এটুকুই।
আমরা এখনো চোখ খুলে, আমরা এখনো চোখ বন্ধ হয়ে যাবে। কালকে তবে লালুর বন্ধু।